এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরটি আমাদের কাছে উঠে এসেছে তা আপনাদের জানিয়ে রাখি প্রথম মাধ্যমিক পরীক্ষার্থী ধরা পড়লো চন্ডিতলায় গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল সত্য জানা গিয়েছে কুমির মোড়া আর কে এন হাই স্কুলের এক ছাত্রের হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন ওই তরুণী পরীক্ষার্থী ভুয়ো জানতে পারার পরেই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ তরুণীর পরিচয় কি কার হয়ে সে পরীক্ষা দিতে এসেছিল তা খতিয়ে দেখছে প্রশাসন ব্যাপারটা হচ্ছে গরল কাছা গার্লস হাই স্কুলে রমনাথপুর কুবিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে একজন আইডেন্টিফাই হয় আমাদের ওই ঘরেতে যিনি ইন্ডিলেটর ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি তখন দেখা যায় যে ছবিটি মিলছে না তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন তিনি পরীক্ষার্থী নন বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন সেন্টার সেক্রেটারি রয়েছেন তাকে জানান তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্লম্প ট্র্যাকচার নিয়েছেন সেই ব্যবস্থা নিয়েছেন চণ্ডিতলা থানাকে জানানো হয়েছে চন্ডিতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডিতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআরই তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে যে ভুয়ো বর্গের পরীক্ষার ছিল ওনার নাম ওনার নাম কী ছিল ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট করুন শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম আর সাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি সাবানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন উনি কি স্টুডেন্ট সেটা আমরা বোক আমি কৌশিক ছিল এইবারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্ব পাবো